Hello, welcome back to my channel kuhu's vlog-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। জানাই সবাইকে মহাঅষ্টমীর অনেক শুভেচ্ছা। মহাঅষ্টমী তো অনেকদিন আগেই কেটে গেছে, তো এটা মহাঅষ্টমীর ব্লগ ছিল। পুজো দিয়ে চলে এসেছি। এখানে দেখো মা করেছে ছোলার ডাল, আলুর দম, সিমই, আর এদিকে ভাজা হচ্ছে গরম গরম লুচি। তো প্রথমেই সকালে উঠে কাজ সেরে স্নান করে চলে গেছিলাম অঞ্জলি দিতে। তো অঞ্জলি দিয়ে এসে এই যে দেখতেই পাচ্ছ রান্নার প্রস্তুতি চলছে। আর রিয়াদিরা এসেছিলো, রিয়াদি বলতে আমার বড় পিসি শাশুড়ির মেয়ে। তো রিয়াদি এসে কুহুকে জামাটা, স্কার্ট, তার সঙ্গে এই যে সব সাজের জিনিস, যেহেতু ওদের নবরাত্রি পালন করে তাই নবরাত্রির কালকে আজকে অষ্টমীর দিনই সব দিয়ে গেল আখিকে, কুহুকে দুজনকেই। আর তারপর সন্ধ্যাবেলা দিদুন, আখি, কুহু আর মামার মেয়ে যে এসেছিলো তাকে নিয়ে চলে গেছিলো পার্কে। আর আজকে আমাদের প্ল্যান আছে রাত্রে হোল নাইট বেরাবার। তার আগে কুহুকে রাত্রিবেলা আমরা সেজে গুজে রেডি হয়ে একবারে মায়ের বাড়ি দিয়ে এসে বেরোবো, মানে একবারে রেডি হয়ে বেরোবো, কুহুকে আমাদের বাড়ি নামাবো আর তারপর যাবো হোল নাইট। তো এদিকে সন্ধ্যাবেলার চা চলে এসেছে। আর তারপর ঝগড়াঝাটি, কান্নাকাটি, বাঙালিদের তো জানো, মানে ঘুরতে বেরাবার আগে যদি বাড়িতে ঝগড়া না হয় সেই পুজোটা ইনকমপ্লিট থাকে, সেটা আমার ক্ষেত্রেও তাই। তো ঝগড়াঝাটি করে কান্নাকাটি করে কুহুকে আমাদের বাড়ি দিয়ে এসে তো ফাইনালি বেরিয়েছি আমরা রাত্রির 11টার সময়। তো আমরা প্রত্যেক বছরই যাই বেহালা, খিদিরপুর এই দিকেই। প্রথমেই আমরা ওই সাইডেই যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তোমাদের তো বলাই হয়নি কারা কারা যাচ্ছি। সোনালি, শেখরদা, আমি, রাজা আর রিয়াদি, অভিষেকদা। তো আমরা তিনটে কাপলই প্রত্যেক বছর যাই। এবছর সঙ্গে গেছিলো রাজার একটি বন্ধু কমল বলে একজন খুব ভালো ছেলে, তো এবছর ও যোগ হয়েছে, নাহলে প্রত্যেক বছর আমরা তিনজনই যাই। তো এই যে কড়া ঠাকুর প্যান্ডেল ঘুরছি, মানে খুব জোর দুটো কি তিনটে দেখেছি, তারপর বৃষ্টি এসে গেছিলো, তার জন্যে ভালোভাবে ঘুরতে পারিনি। তো যাই হোক, তোমরা আগে প্যান্ডেলগুলো দেখে নাও। আর এই যে বৃষ্টি, তো আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান ছিল, তো আমরা ভাবলাম যে আগে খেতে ঢুকি, খেতে খেতে যদি বৃষ্টি কমে যায় তাহলে ঘুরবো, আর নাহলে বাড়ি চলে যাবো। আমি তো খালি ঠাকুরকে প্রে করছিলাম ভগবান যেন বৃষ্টিটা কমে যায়। পুজোর এই সারা বছর অপেক্ষা করে থাকে, পুজোর দিনগুলো অন্তত মাটি করে দিও না। তো যাই হোক, এই দেখো রাত্রির 2:30টার সময় আমরা খাচ্ছি ফুচকা, কারণ আগের বছরও যেই রেস্টুরেন্টে গেছিলাম জাদুকড়াই, এবছরও 1 ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছে। আর বৃষ্টির জন্য তো কোথাও ঘুরতে চাইনি, তাই ওখানেই বসে ওয়েট করছিলাম। আর তার পাশে দেখলাম ফুচকা বিক্রি হচ্ছে, তাই রাত্রি 2:30টার সময় চলে গেলাম আমি ফুচকা খেতে, আর কেউ খায়নি। আর এদিকে এই যে লাইন, আমাদের রেস্টুরেন্টের বাইরেই লাইন, 1 ঘন্টা লাগবে। তো এইখানে শেখরদা হচ্ছে লুডো খেলতে শুরু করে দিয়েছে, এই যে লুডো খেলছে বসে বসে, টাইম পাস তো কিছু করতে হবে। আর যাই হোক, ঠাকুরকে অনেক করে ডেকেছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর হচ্ছে বৃষ্টিটা ফাইনালি কমে গেছিলো। আর এখানে সব হাসাহাসি করছি, কারণ আমাদের লাইনই আসছে না, 1-1.5 ঘন্টা ওখানেই কেটে গেছে। তো ফাইনালি আমাদের ডাক এসেছে, আমরা যাচ্ছি। আমরা ছিলাম 7 জন। প্রথমে আলাদা আলাদা বসেছিলাম, তারপর বড় টেবিলটা পরিষ্কার হয়ে যাওয়াতে আমরা সবাই একসাথে বসেছিলাম। তো এখানে মেনু কার্ড দেখা হচ্ছে কে কী অর্ডার করবে। তো ওইদিকে দু ভাই বোনের পাশে বসেছে, আর এদিকে আমরা নন্দাই আর সেলেজ একসাথে বসেছি, আর ওই সাইডে ছিল অভিষেকদা, রিয়াদি আর কমল। তারপর আমরা সবাই একটা সিটে এসে গেছিলাম। তো এই যে আমাদের খাবার নিয়েছিলাম মিক্সড রাইস, চিকেন রেশমি কাবাব মশলা, আর ছিল হচ্ছে চিকেন ভর্তা, বাটার নান, স্যালাড, চাউমিন। ওইগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। তো খাওয়া দাওয়ার পর আমাদের বৃষ্টিটাও কমে গেছিলো ফাইনালি। তো আমরা প্রথমে চলে গেছিলাম দাদার ঠাকুর দেখতে। আর দাদা বলতে কে সেটা তোমরা সবাই জানো, সৌরভ গাঙ্গুলি। তো চলে গেছিলাম আমরা ওর ঠাকুর দেখতে, দাদার ঠাকুর। তো এই যেখানে গাড়িটা পার্কিং করবে, তারপর তোমাদেরকে দেখাই এই যে দাদার শ্বশুর বাড়ি, মানে ডোনা ম্যামের বাপের বাড়ি এই যে, আর পাশেই রয়েছে সৌরভ গাঙ্গুলির বাড়ি। তো যারা যারা ওখানে থাকো, চেনো, তা অবশ্যই কমেন্ট করো আমি ঠিক বলছি কিনা। তো এই যে দাদার বাড়ির ভিতরটা যতটা দেখানো যায় ততটা দেখালাম, দিনের বেলা রাত্রিবেলা আর কতটা দেখবে। তো ঠাকুরটা হয়েছিল খুব সুন্দর, খুব সুন্দর। এই যে ঠাকুরটা অসাধারণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, আমার তো বেশ ভালো লেগেছে। আর দাঁড়াও তোমাদের এই সাইড দিয়ে দাদার বাড়িটা দেখাই। তো এই যে দাদার বাড়ি পুরো আলোতে সেজে উঠেছে। তো চলো দাদার ঠাকুরটা দেখা হলো। এবার ওরা গাড়ি পার্কিং করেছে, যেখান থেকে গাড়ি বার করছে সবাই, আবার বেরানো যাক। আর তোমাদের টাইমটা দেখিয়ে দিই এখন কটা বাজে। তো এই যে 4:30 বাজে, আমরা এখনও ঠাকুর দেখছি। বলেছি ভোরবেলা আমরা সব বাড়ি ফিরবো।
তো ফাইনালি ঠাকুর দেখা কমপ্লিট। আমরা চলে এসেছি ডুমুরজলা স্টেডিয়ামে, যেটা আমাদের বাড়ির কাছেই। তো এখানে সবাই চা নিয়ে নিয়েছে। আজকে আমার হঠাৎ ইচ্ছে হলো লেবু চা খাওয়ার, তো আমি লেবু চা অর্ডার করেছিলাম, ওরা সবাই দুধ চা। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। এখন বাজে প্রায় 5:30।
তো এখন বাজে বিকেল 5টা, বিকেল 5টা সরি, ভোর 5টা। আমরা এখন বাড়ি ফিরছি, বেরিয়েছিলাম রাত্রি 11টার সময়। তো চলো বাড়ি ফেরা যাক।
তো এই হচ্ছে ভোরের আকাশ, দেখো আস্তে আস্তে সকাল হচ্ছে। তো এই প্রথম আমরা হোল নাইট গিয়ে ভোরবেলা বাড়ি ঢুকছি, না হলে আমরা রাত্রের মধ্যেই ঢুকে পড়ি। তো যাই হোক, এবছর ঘোরাটা দারুণ হলো। আর এই যে চারিদিকে আলো জ্বলছে এখনও পর্যন্ত। আর আজকে ভ্লগটা এটুকুনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।